কোনো এক দুর্ঘটনায় আমার মৃত্যু হোক, চাকার নিচে প্রতিটা অংশ পিষে যাক, আমার চেহারা ক্ষতবিক্ষত হয়ে যাক, আমার মৃত্যু এমন একটা দুর্ঘটনায় হোক যে দুর্ঘটনায় আমি যেন এক সেকেন্ডও না বাঁচি, তখন কিন্তু আমার মৃতদেহ দেখে বিন্দু পরিমাণ কেউ আফসোস করবে না, শুধু এতটুকুই বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ বেঁচে থাকতে তো আর কেউ মূল্য দিলে না আমার। জানো, তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগও করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি তোমার জীবন থেকে, নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ তুমি জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে তোমার বিবেকের দরজাও একদিন ঘন্টা দিয়ে বলবে, আমি আসলে যা করেছি ওই মানুষটার সাথে বিন্দু পরিমাণ ঠিক করিনি। কিন্তু আজকে একটা কথা বলি শোনো, তুমি একদিন নিজে কাঁদতে কাঁদতে বলবা, সত্যি ওর মতো মানুষ পাওয়া আমার জীবনে খুব কঠিন।
কান্দিলে দুই চক্ষু মোচার মানুষ আমার নাই, সাদা রুমাল চাই, একটা সাদা রুমাল চাই, সাদা রুমাল চাই, একটা সাদা রুমাল চাই। যে রুমালে ঢাকলে পরে দেখবে না কেউ নয়ন ভরে। ও কানতে কানতে আসলাম যখন কান্দা চলা যায়, সাদা রুমাল চাই, একটা সাদা রুমাল চাই।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Rabbi Hossain and welcome to an mini vlog. So guys, আজকে অনেক কথা বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। জানেন, আজকের দিনটা অনেক স্পেশাল আমার জীবনে, কারণ আজকে আমার প্লে বাটন এসেছে ইউটিউব থেকে। জানেন, এটি আপনাদের ভালোবাসা। হ্যাঁ, আমি আপনাদের ভরপুর ভালোবাসা পেয়েছি, এই জন্যই তো দুই দুইটা সিলভার প্লে বাটন পেয়েছি। কিন্তু জানেন, একটা কথা আছে না, 20 কোটি মানুষের মধ্যে কেন একজনের মধ্যে মানুষ সীমাবদ্ধ থাকে? মানুষের মায়া বড্ড খারাপ। হ্যাঁ, আমি বলবো কারো মায়ায় পড়েন না। জানেন, মানুষকে ভুলে যাওয়া যায়, মানুষকে ছেড়ে আসা যায়, কিন্তু মানুষের মায়া সেটা কখনো ভোলা যায় না, সেটা কখনো ছাড়া যায় না। হ্যাঁ, মুখে বলা যায় যে আমি তোকে ভুলে গেছি, তোর সাথে আমার সম্পর্ক নেই, তোর সাথে কথা হয় না, কিন্তু এই যে সারাদিন যেভাবেই কাটুক না কেন কাজের মাধ্যমে, রাত হলে বোঝা যায় কতটা যন্ত্রণা, কতটা কষ্ট প্রতিটা মানুষের জীবনেই আছে কিছু না কিছু, বলেন। তো এই যে দুইটা প্লে বাটন, আলহামদুলিল্লাহ, এই সব কিছু আপনাদের অবদান। হ্যাঁ, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই।